ভাবা যায়, একটা তিরিশ বছরের পুরনো কাগজ এটাই ঠিক করে দিচ্ছে দুটো দেশের জন্য অপরিহার্য একটা নদীর ভবিষ্যৎ। আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই, একটা নদী আর তাকে ঘিরে একটা চুক্তি। আচ্ছা, কি হবে যদি এই তিরিশ বছরের জল চুক্তিটা আর না থাকে? ভারত আর বাংলাদেশের মধ্যে গঙ্গার জল ভাগাভাগি নিয়ে যে চুক্তিটা আছে, সেটার মেয়াদ কিন্তু প্রায় শেষের দিকে। চলুন, এই ব্যাপারটা একটু তুলিয়ে দেখা যাক। আমরা দেখব কিভাবে একটা ঐতিহাসিক চুক্তির কিছু দুর্বলতার কারণে একটা দেশ এখন নিজেই নিজের পানির ভবিষ্যৎ সুরক্ষিত করতে একটা বিশাল বড় প্রজেক্ট হাতে নিচ্ছে। তো চুক্তির একদম শেষ মুহূর্তে আর একটা ব্যারাজ বানানোর শুরুতে ঠিক কী কী ঘটছে, চলুন বর্তমান অবস্থাটা একটু দেখে নেওয়া যাক। ব্যাপারটা হলো, দু হাজার ছাব্বিশ সালেই শেষ হয়ে যাচ্ছে ভারত আর বাংলাদেশের মধ্যে হওয়া সেই ঐতিহাসিক গঙ্গা চুক্তিটা। মানে দুই দেশকেই আবার বসতে হবে আলোচনার টেবিলে। কিন্তু এবারের আলোচনাটা আগের মতো সহজ না, কারণ এর সাথে জড়িয়ে গেছে আঞ্চলিক রাজনীতি, ক্লাইমেট চেঞ্জ আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশের একটা নিজস্ব পরিকল্পনা, পদ্মা নদীতে একটা ব্যারাজ বানানোর। এই ব্যারাজটা আসলে নদীর পানি নিয়ন্ত্রণ করার জন্য এক ধরনের বাঁধ। আজকের এই পরিস্থিতিটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের কিন্তু গল্পের একদম শুরুতে ফিরে যেতে হবে, প্রায় চল্লিশ বছর আগে নেওয়া একটা সিদ্ধান্তের দিকে। দেখুন, উনিশশো পঁচাত্তর সালের আগে পর্যন্ত কিন্তু সব ঠিকঠাকই ছিল। গঙ্গার স্বাভাবিক প্রবাহে ভারত বাংলাদেশ দুই দেশেরই পানির চাহিদা মিটত। কিন্তু সমস্যাটা শুরু হলো উনিশশো পঁচাত্তর সালে, যখন ভারত কলকাতা বন্দরের দিকে পানি সরাতে বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে ফারাক্কা ব্যারাজটা চালু করল। পরিস্থিতি এতটাই জটিল হয় যে বাংলাদেশকে জাতিসংঘ পর্যন্ত যেতে হয়েছিল। এরপরই প্রথম পাঁচ বছরের জন্য একটা চুক্তি হয়। এই ফারাক্কা ব্যারাজটাই আসলে নদীর পুরো গতিপথকে এমনভাবে বদলে দিয়েছে, যা নিয়ে বিতর্ক আজও চলছে। ভাবুন, শুধু একটা ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট, কিন্তু ভাটির দিকে থাকা মানুষগুলোর জীবনে এর প্রভাব ছিল মারাত্মক আর খুব দ্রুত। তাদের চাষবাস থেকে শুরু করে মাছ ধরা পর্যন্ত সবকিছুতেই এর অসর পড়েছিল। তো অনেক বছর ধরে উত্তেজনা আর দর কষাকষির পর ফাইনালি নাইনটিন নাইনটি সিক্স সালে একটা বড়সড় সমাধানে আসা গেল। এই চুক্তিটা ছিল তিরিশ বছরের জন্য। ঠিক করা হয় যে শুকনো মৌসুমে, মানে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত, ফারাক্কা পয়েন্টে একটা নির্দিষ্ট ফর্মুলা মেনে পানি ভাগাভাগি হবে। তখন কিন্তু এটাকে একটা বিশাল বড় পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছিল, কারণ এটা পানি বন্টনের একটা পরিষ্কার নিয়ম করে দিয়েছিল। এখন ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই নাইনটিন নাইনটি সিক্সের চুক্তিটা আগের চুক্তিগুলোর থেকে কিন্তু অনেকটাই আলাদা ছিল, বিশেষ করে দুটো জায়গায়। একটা হলো পানি ভাগের হিসাবের ভিত্তিটাই বদলে ফেলা হয়, আর দ্বিতীয়ত বাংলাদেশের জন্য যে একটা মিনিমাম পানির গ্যারেন্টি ছিল, সেই শর্তটা আর রাখা হয়নি। চুক্তিটা হয়তো একটা স্থিতিশীলতা এনেছিল, কিন্তু গত দুই দশকের ডেটা যখন বিশ্লেষণ করা হলো, তখন এর আসল দুর্বলতাগুলো সামনে চলে আসলো। দেখুন, চুক্তির ফর্মুলাটা বানানো হয়েছিল উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো আটাশি সালের গড় পানি প্রবাহের উপর ভিত্তি করে। কিন্তু বাস্তবে দেখা গেল এটা একটা ভুল পূর্বাভাস ছিল, কারণ এই হিসাবে নদীর পানি যে দিন দিন কমে যাচ্ছে বা ক্লাইমেট চেঞ্জের যে একটা প্রভাব পড়ছে, সেটাকে ধরাই হয়নি। আর এই গ্রাফটা দেখলেই মূল সমস্যাটা পরিষ্কার হয়ে যায়। চুক্তিতে যে পরিমাণ পানির কথা বলা হয়েছিল, বাস্তবে বিশেষ করে খরা বা শুকনো বছরগুলোতে ফারাক্কায় তার চেয়ে অনেক কম পানি পাওয়া গেছে, পঁয়ষট্টি শতাংশ। ভাবুন একবার, উনিশশো সাতানব্বই থেকে দু হাজার ষোলো সালের মধ্যে সবচেয়ে যখন পানির দরকার, সেই শুকনো সময়গুলোতে বাংলাদেশ তার ন্যায্য হিস্যার পানি পায়নি পঁয়ষট্টি শতাংশ সময়ই। তো আসল কথা হলো, চুক্তির ডিজাইনেই কিছু বড়সড় গলদ ছিল। এর মানে কি দাঁড়ালো? যখন পানির সংকট চরমে, ঠিক তখনই চুক্তিটা ব্যর্থ হয়েছে। আর যখন পুরনো তথ্যের উপর ভিত্তি করে বানানো একটা চুক্তি ক্লাইমেট চেঞ্জের মতো নতুন বাস্তবতার সাথে তাল মিলাতে পারে না, তখন তো দেশগুলো নিজের পথ নিজেই দেখবে, তাই না? তো একদিকে একটা চুক্তি যা ঠিকমতো কাজ করছে না, অন্যদিকে নদীতে পানিও কমে আসছে। এই অবস্থায় বাংলাদেশ এখন নিজের সমাধানের দিকেই এগোচ্ছে, আর সেই সমাধানটা হলো একটা বিশাল বড় অবকাঠামো প্রকল্প, পঞ্চাশ হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকারও বেশি।
এটাই হলো পদ্মা ব্যারাজ প্রকল্পের আনুমানিক খরচ। অনেকদিন ধরেই এই প্রজেক্টটা আটকে ছিল, কিন্তু এখন বাংলাদেশ ঠিক করেছে নিজের টাকা দিয়েই এর কাজ শুরু করবে। এই পদ্মা ব্যারাজের লক্ষ্য কিন্তু অনেকগুলো। প্রথমত, বর্ষার সময়কার বিপুল পরিমাণ পানি ধরে রাখা। এরপর সেই পানি দিয়ে দক্ষিণ পশ্চিম আর উত্তর পশ্চিম অঞ্চলে সারা বছর সরবরাহ ঠিক রাখা। এর সাথে আছে নষ্ট হয়ে যাওয়া নদীগুলোকে বাঁচানো, সেচ ব্যবস্থার উন্নতি করা, লবণাক্ততা কমানো, এমনকি সুন্দরবনকে রক্ষা করা। সোজা কথায়, এই টু পয়েন্ট ওয়ান কিলোমিটার লম্বা ব্যারাজটা বাংলাদেশকে ফারাক্কার উপর নির্ভরতা কমিয়ে নিজেদের পানির উপর একটা নিয়ন্ত্রণ এনে দেয়। তবে এই ঘটনাটা কিন্তু শুধু দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা আসলে একটা অনেক বড় আর জটিল ভূরাজনৈতিক খেলার অংশ, যেখানে আরও অনেক খেলোয়াড় আর চাপ কাজ করছে। যেমন ধরুন, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নিজেদের পানির চাহিদা আছে, যা তিস্তা চুক্তির বিরোধিতার সময় আমরা দেখেছি। আবার চীন কিন্তু তিস্তা মহাপরিকল্পনায় এরই মধ্যে বাংলাদেশের সাথে কাজ করছে, আর ভবিষ্যতে পদ্মা ব্যারাজেও তারা টাকা দিতে পারে। এর সাথে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাবও একটা বড় ফ্যাক্টর। ফলে ভারতের জন্য সমীকরণটা বেশ জটিল। আর ঠিক এই মুহূর্তে ফারাক্কা আর হার্ডিঞ্জ ব্রিজে কিন্তু যৌথ দলগুলো পানির স্তর মাপার কাজ করছে। নতুন করে আলোচনার জন্য ডেটা জোগাড় করা হচ্ছে। আর এই ডেটার উপর ভিত্তি করেই এমন একটা সিদ্ধান্ত আসবে যা লাখ লাখ মানুষের জীবন আর একটা পুরো ইকোসিস্টেমের উপর প্রভাব ফেলবে। তাহলে প্রশ্নটা হলো, শেষ পর্যন্ত কি হবে? একটা নতুন চুক্তি, নাকি নদীর বুকে আরও দেয়াল? এই আলোচনার ফলাফলটাই ঠিক করে দেবে যে ক্লাইমেট চেঞ্জ আর জাতীয়তাবাদের এই যুগে আমরা একসাথে মিলেমিশে সম্পদ ব্যবহার করতে পারি কিনা। আসলে গঙ্গার এই গল্পটা একটা বড় পরীক্ষার মতো। পরীক্ষাটা হলো, পানির সংকট যখন বাড়ছে, তখন দেশগুলোর মধ্যে সহযোগিতা টিকিয়ে রাখা সম্ভব কিনা। আর এটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। দেশগুলো যে গতিতে ব্যারাজ তৈরি করছে, কূটনীতি কি তার চেয়ে দ্রুত বন্ধুত্বের সেতু তৈরি করতে পারবে?